হ্যালো ভিউয়ার, আজকে এই প্রুনিং কিভাবে করে লটকন গাছে, এই দেখো ফলগুলো দেখাও, এত সুন্দর ফল, একটু নিচু করে দেখাও কিভাবে আসে, এর টিপস কি। এবার কিন্তু আবহাওয়া জনিত কারণে অনেক বাগানে আপনার কাঙ্ক্ষিত মাত্রায় ফল আসে নাই। সো আমার বাগানে কিভাবে এত ফল আসে সেই টিপসটা দেখাবো। এই যেমন এই গাছটা দেখাও, এই গাছটাতে এবার ফল আসেনি, কারণ এই গাছটা আমাকে প্রুনিং করে দিতে হবে। তাহলে কি হবে, সামনেবার ওই গাছটা দেখাও, ওই রকম ফল আসবে। ওই গাছটা দেখা নিয়ে আসো দর্শকদের, এরকম ফল আসবে অবশ্যই। কারণ কি করতে হবে, প্রুনিং করতে হবে। যে ছোট ডালপালাগুলো আছে এগুলোর জন্য আলো বাতাস পাচ্ছে না, এর জন্য অতিরিক্ত যে পুষ্টিটা গাছ নিতে পারতেছে না ফলের জন্য, তো এটা আমাকে ছাঁটাই করতে হবে। তো কিভাবে ছাঁটাই করি আপনারা আমার সাথেই থাকুন, দেখুন যে ছোট ছোট ডালপালাগুলো যেগুলো আমার আসলে ফল আসবে না, লটকন কিন্তু কান্দেতে ফল আসে। এই দেখাও, এই ডালগুলাতে কিন্তু ফল আসার কথা না। সো এই ডালগুলা এক আলো বাতাস আসতে দিচ্ছে না, গাছের অতিরিক্ত রস অতিরিক্ত পুষ্টি চুষে নিচ্ছে। তো কি করতে হবে, এগুলো এইভাবে সেকে চাপ দিয়ে আপনাকে কেটে দিতে হবে। এবার অনেকে আমাকে বলেন ফোন করে, ভাই যে আপনার বাগানে এত ফল আসছে, আমাদের বাগানে ফল আসে নাই। তো এই সিক্রেট টিপসটাই বা এই প্রুনিং সিস্টেমটা আপনাদেরকে দেখানোর জন্যই আজকের এই ভিডিওটা। যারা দেখতেছেন ভালো লাগলে যাদের ফ্রেন্ড বন্ধু বান্ধব আছে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন যে গাছের লটকন গাছের কিভাবে প্রুনিং করতে হয়। আর এটা প্রুনিং করার পর অবশ্যই কিন্তু একটা বদ্ধ মিক্সার অথবা যে কোনো একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, যাতে পরবর্তীতে আপনার এখানে কোনো জীবাণু বা ছত্রাক আক্রমণ না করে। সো হ্যালো ভিউয়ার, আজকে এর এই ভিডিওতে আপনারা যারা দেখতেছেন যে যেখান থেকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এরকম ভিডিও দেখার জন্য, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য উৎসাহ পেতে পারি। এই দেখেন, অনেকে অনেক কিছু বলবে, বাট আমরা যারা বাগানি আছি তাদের পরামর্শ নিয়ে আপনি বাগান করলে আপনি এখানে ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি লাভবান হবেন। এটা এবি এগ্রো প্রজেক্টের একটি মিশ্র ফল বাগান, লটকন তারপরে সুপারি, এই মিশ্র প্রজেক্টের পাশে নারকেল গাছ দেওয়া আছে। এছাড়াও বারি ফোর সরি কাটিমন জাতের আম পরীক্ষামূলকভাবে লাগানো হয়েছে। সো আপনারা যারা শুধু সুপারি বাগান আছে বাসায় বসত বাড়িতে, তারা এরকম লটকন বাগান দিয়ে আর এর সঠিক পরিচর্যা করে অবশ্যই লাভবান হতে পারেন। সো আজকে এ পর্যন্তই, দেখতে থাকুন কিভাবে আসলে প্রুনিং করি। আবারও দেখাবে নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বাই।